নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মৃত্যুর কষ্ট। হযরত ঈসা আলাইহিসসালাম কোথাও যাচ্ছিলেন। তিনি একটি কবর দেখে বললেন, এটা নূহ আলাইহিসসালামের ছেলে সামের কবর। যখন তুফান আসলো, সবাই মৃত্যুর কবলে পড়ল। এরপর নূহ আলাইহিসসালামের তিন সন্তান থেকে আল্লাহ পাক আবার পৃথিবী আবাদ করেছেন। তিন সন্তান হলেন সাম, হাম, ইয়াফেস। আমরা সবাই সামের সন্তান, ইউরোপবাসী ইয়াফেসের সন্তান, সমস্ত আফ্রিকাবাসী হামের সন্তান। হজরত ঈসা আলাইহিসসালামের সাথীরা আরজ করলেন, হে আল্লাহর নবী ঈসা, আপনি তাকে জিন্দা করেন, কেননা আপনি বললে আল্লাহ পাক মৃতকে জিন্দা করে দেন। ঈসা আলাইহিসসালাম হুকুম দিলেন, সাম জিন্দা হয়ে কবর থেকে বের হয়ে এলেন এবং কিছু কথাবার্তা হলো। ঈসা আলাইহিসসালাম বললেন, যাও কবরে চলে যাও। সাম বললেন, যাব এ শর্তের উপর, দ্বিতীয়বার যেন আমার মৃত্যু কষ্ট না হয়, কেননা মৃত্যুর সময় আমার যে কষ্ট হয়েছিল এর ব্যথা আজও আমার হাড্ডিতে বিদ্যমান। এখানে এর জন্য কোনো ব্যথানাশক ঔষধ নেই, তাকওয়া এবং ফরহেজগারি ছাড়া আর কোনো উপশম নেই। দেখুন কত বড় প্রমাণ, মৃত্যু আমাদের প্রত্যেক পুরুষ মহিলার উপর আসবে, অথচ আমাদের কত বড় গাফলতি। এ মৃত্যুর জন্য কি প্রস্তুতি আমরা নিচ্ছি? কবরের সম্বল আমাদের জোগাড় হয়েছে কি? বাইতুল ওয়াহশাহ, বাইতুল আরবাহ, বাইতুল ওয়াহদাহ, বাইতুদ দুদ। কবর হলো সাপ বিচ্ছুর ঘর, কবর নির্জন আতঙ্কের ঘর, কবর একা থাকার ঘর, কবর পোকামাকড়ের ঘর। একবার হজরত ঈসা আলাইহিসসালাম এক মহল্লা অতিক্রম করার সময় দেখলেন সব কিছু বরবাদ হয়ে বাড়িঘর ধ্বংস হয়ে মাটির সাথে মিশে গেছে। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, এদের উপর আল্লাহর আযাব এসেছে, এসব আল্লাহর নাফরমানির দরুনই হয়েছে। ঈসা আলাইহিসসালাম মৃতদের সাথে কথা বলতেন। ঈসা আলাইহিসসালাম আওয়াজ দিলেন, ইয়া আহলাল কবর, ইয়া আহলাল করিয়া, হে বস্তিওয়ালারা। জবাব এলো, লাব্বাইক ইয়া নাবিয়াল্লাহ, আমরা হাজির হে আল্লাহর নবী। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, মা যা জিনায়াতুকুম ওয়া মা যা সাবাবু হালাকিকুম, তোমাদের কি গুনাহ ছিল এবং কিভাবে ধ্বংস করা হলো? আওয়াজ এলো, হুব্বুদ দুনিয়া ওয়া মুহাব্বাতু তাওয়াইজুকুম, হুব্বুদ দুনিয়া ওয়া মুহাব্বাতু তাওয়াগীত। আমাদের দুটি কাজ ছিল, এক দুনিয়ার প্রতি মহাব্বত, দ্বিতীয় তাবলিগের সাথে তাওয়াগীতের সাথে মোহাব্বত ছিল। ঈসা আলাইহিসসালাম বললেন, তাওয়াগীতের সাথে মোহাব্বতের উদ্দেশ্য কি? আওয়াজ এলো, নিকৃষ্ট মন্দ প্রকৃতির লোকদের সাথে সম্পর্ক ছিল আর নিকৃষ্ট লোকদের সাথে উঠা বসা করতাম। ঈসা আলাইহিসসালাম বললেন, দুনিয়ার মোহাব্বত দ্বারা কি উদ্দেশ্য?
আওয়াজ এলো, আমাদের ভালোবাসা দুনিয়ার সাথে এমন ছিল যেমন মা তার নিজ সন্তানকে ভালোবাসে। যখন আমরা ধন দৌলত হাতে পেতাম খুবই আনন্দ হতাম, যখন তা হাতছাড়া হয়ে যেত তখন আমরা অস্থির হয়ে যেতাম। হালাল হারাম চিন্তা না করেই ধন সম্পদ কামাই করতাম, জায়েজ নাজায়েজের পরোয়া না করেই ধন সম্পদ ব্যয় করতাম। এর মাধ্যমেই আমরা ধরাশয়ী হলাম। ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, এরপর তোমাদের সাথে কেমন আচরণ করা হয়েছে? বিতনা বিল আফিয়াতি ওয়া আসহাবানা ফিল হাউয়াতি। আওয়াজ এলো, রাতে আমরা সবাই ঘরে শুয়েছিলাম, কিন্তু সকাল হলেই দেখি আমরা সবাই হাউইয়া হতে পৌঁছে গেছি। ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হাউইয়াহ কি? আওয়াজ এলো, এটা সিজ্জিন। ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, ওয়ামা সিজ্জিন, সিজ্জিন কি? আওয়াজ এলো, কুল্লু জামরাতিন মিনহা মিন আতবাকিদ দুনিয়া কুল্লিহা ওয়াদুফিনাত আরওয়াহুনা ফিহা। হে আল্লাহর নবী, সিজ্জিন এমন এক কায়েদখানা যার একটি অঙ্গার জ্বলন্ত কয়লা ষাটটি দুনিয়ার সমান, এবং আমাদের রুহকে সেখানে দাফন করে দেওয়া হয়েছে। ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তুমি একা কথা বলছো, আর কি কেউ নেই তোমার সাথে? আর কি কেউ নেই কথা বলার মতো? আওয়াজ এলো, হে আল্লাহর নবী, সবাইকে মুখে আগুনের লাগাম দেওয়া হয়েছে, এজন্য তারা কথা বলতে পারে না, তাদের মুখ বন্ধ। আমার মুখ বন্ধ হয় নাই, লাগামও দেওয়া হয় নাই, তাই আমি কথা বলতে পারছি। ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কিভাবে বাঁচলে? আওয়াজ এলো, আমি সিজ্জিনের কিনারায় বসা আছি। এ শাস্তি আমাকে এজন্য দেওয়া হয় নাই যে আমি তাদের সাথে থাকতাম ঠিকই, কিন্তু তাদের মতো চলাফেরা করতাম না, কিন্তু তাদের সাথে থাকার কারণে আমাকেও পাকড়াও করা হয়েছে এবং আমি সিজ্জিনের কিনারায় এমন স্থানে বসা আছি, ঠিক নেই কোন সময় নিচে পড়ে যাই, নাকি আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাকে মাফ করবেন, তা আমি জানি না।